হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকাল সকালেই শুরু করেছি। তো সকালবেলা নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরা, ঘুম থেকে ওঠার পর নাস্তা খেয়ে তারপর বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর নাস্তা খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর বিছানাটা ঘুম থেকে ওঠার পর পুরো বাসার মানে তিনটা রুমের বিছানায় সুন্দর করে উঠিয়ে নিব। তো ফার্স্টে মেয়েদের রুমের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো মোটামুটি যেহেতু ভালোই শীত পড়েছে তাই খাতাটাও বেশি লাগছে, তো দুইটা খাতাই মানে গায়ে দেওয়া হয়েছে রাত্রের বেলা। আর এই ভিডিওটা যেহেতু গতকালকের ছিল তাই গতকালকে বেশি একটা শীত পড়ে নাই, ওই সময় কম্বল দরকার ছিল না। আর আজ অনেক বেশি শীত পড়েছে তাই কম্বল কিন্তু নামাইয়ে ফেলেছি অলরেডি। তারপরে অফ ক্যামেরায় তিনটা রুমের বিছানায় সুন্দর করে গুছিয়ে, আর এদিকে গতকালকে কাপড় ধোয়া হয়েছিল, তো কাপড়গুলি শুকনা হয়ে গেছে আর খালা বারান্দার থেকে এভাবে রেখে দিয়েছি। আর এখন এগুলি ভাঁজ করে নেব। তো প্রথমে যা যার কাপড় সেটা মানে আলাদা করে তারপর ভাঁজ করে যার যার কাপড় যেখানে রাখা হয় তারটা সেখানে রেখে তারপরে চলে আসলাম ড্রয়িং ডাইনিং রুমে। তো প্রথমে আমি টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিব। তো টেবিলটার মধ্যে অনেক ময়লা ছিল, তো যেহেতু অনেক পরিমাণ ময়লা ছিল আর গতকালকেরও মোছা হয়নি আর সকালে নাস্তা খাওয়ার পরও মোছা হয়নি, তাই ভাবলাম গ্লাস ক্লিনার দিয়ে সুন্দর করে টেবিলটাকে মুছে নেই। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপরে হচ্ছে আমি পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো গুছানোর পর আপনাদের সাথে একটু শেয়ার করছি। ফার্স্টে ড্রয়িং রুম থেকে ভিডিওটা শুরু করেছে। তো ড্রয়িং রুম, তারপর হচ্ছে এখানে ডাইনিং টেবিল। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের গুছানোটা কেমন হয়েছে। মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু রান্না বান্নার বেশি একটা ঝামেলা ছিল না, তাই ভাবলাম পুরো বাসাটাকে এই সুন্দর করে একটু গুছিয়ে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং গুছানোর পর তারপর মেহেদির রুমটাকেও আপনাদের সাথে শেয়ার করছি। তো মেহেদির রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর আর একটা রুম, এটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মোট কথা পুরো বাসাটাকেই মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন মেজবা কি করছে, মেজবা বালিশের উপর বসে তারপর মোবাইল দেখছে।
তো পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে তারপরে যাব রান্না করতে। তো আজকে রান্নার বেশি একটা ঝামেলা ছিল না, গতকালকে যেহেতু অনেক কিছুই রান্না করেছি, তো মোটামুটিভাবে সব কিছু একটু একটু করে ছিল বাসায়, তাই আর রান্না করব না আজকে। ভাবছি এগুলি গরম করে তারপর খেয়ে নিব। ফার্স্টে মুরগির মাংসটাকে গরম করে নিচ্ছি। তো মুরগির মাংসটা এক পাশে দিয়েছি আর এক পাশে দিয়েছি গরুর মাংস। তো গরুর মাংসটাকেও গরম করে নিচ্ছি। গরুর মাংসটা আমরা খাবো আর মুরগির মাংসটা মেহেদি আর আয়শা খাবে। তো মোটামুটি অনেক কিছুই ছিল। তারপরে ভাবলাম একটা ভাজি করে নিই, তাই একটা ভাজি করার জন্য পরিমাণ মতন তেল আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভেজে নিব দু এক মিনিটের মতো। পেঁয়াজ আর কাঁচামরিচ যখন ভাজা হয়ে গেছে তখনই দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। তো ডিমটা দিয়ে এবার সুন্দর করে ডিমটাকেও ভেজে নিব। যখন ডিমটা ভাজা হয়ে গিয়েছে তারপরে আমি ভাজিগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে সিম আর হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। তো সিম আলুটা আমি একদম পাতলা পাতলা করে কেটে সুন্দর করে ধুয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম। তারপরে সিম আলুটাকে দিয়ে সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি আর অফ ক্যামেরায় ভাজিটা করে নিয়ে তারপরে আজকের মতো আমাদের দুপুরের খাবার রেডি। আর দেখতে পাচ্ছেন কত কত খাবার ছিল, তাই আর রান্না করা হয়নি। তো একটা ভাজি করে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।